আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জামায়াতের আল্টিমেটাম আওয়ামী লীগের পরিকল্পনা বাস্তবায়নের হাতিয়ার হতে যাচ্ছে না তো? সম্মানিত দর্শক, কেন আমি মনে করছি যে জামায়াতের আল্টিমেটাম আওয়ামী লীগের পরিকল্পনা বাস্তবায়নের হাতিয়ার হতে যাচ্ছে, এই বিষয় নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটা সম্পূর্ণ শোনার আমন্ত্রণ জানাচ্ছি। জামায়াতের সমাবেশে ডক্টর শফিকুর রহমান স্পষ্ট ভাষায় আল্টিমেটাম দিয়েছে যে জুলাই সনদের আইনি ভিত্তি স্থাপনের জন্য যেই গণভোট বা গণভোটের দাবি জামাত জানাচ্ছে নভেম্বরে, এটা যদি না করা হয় তাহলে এই ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দেবে না জামাত। এমনকি জামাত আমির এটাও স্পষ্ট ভাষায় বলেছেন যে বিএনপিকে উদ্দেশ্য করে যদি এই গণভোট সংবিধানে না থাকে তাহলে 2026 সালের নির্বাচনও সংবিধানে নেই, অতএব সংবিধানে 2029 সালের নির্বাচনের কথা আছে, অতএব নির্বাচন 2029 সালে হবে, অতএব কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। এর বাইরে 5 আগস্টের পর জামাত আমিরের সাধারণ ক্ষমা ঘোষণা এবং শেখ হাসিনাকে বারবার ফ্যাসিস্ট শব্দটা উল্লেখ করতে চায় না, এই জাতীয় কয়েকটা বক্তব্য এই আওয়ামী লীগ সমর্থকদের কাছে জামাতের গ্রহণযোগ্যতা বিএনপির চাইতে অনেকটাই বেড়েছে। মানে মন্দের ভালো, মানে আওয়ামী লীগ কখনো বিএনপি বা জামাতকে সমর্থন করবে না, কিন্তু যখন অপেক্ষাকৃত তাদের জন্য কম খারাপের চাইতে বেশি খারাপ, এটা যদি তারা তুলনা করে তাহলে তারা বিএনপির চাইতে জামাতকে বেশি মূল্যায়ন করবে এবং জামাতকে সমর্থন করার সম্ভাবনা বেশি থাকবে। এর অনেকগুলো কারণও রয়েছে, যেমন 5 আগস্টের পর আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে, একেবারে ইউনিয়ন পর্যায়ের আওয়ামী লীগের নেতারাও কিন্তু এখন ঘরে ঘুমাতে পারছে না, এমনকি আওয়ামী লীগের সক্রিয় যারা কর্মী তারাও ঘরে ঘুমাতে পারছে না। এমন একটা পজিশনে রয়েছে আওয়ামী লীগের অবস্থা। এখন এই যে আওয়ামী লীগের তৃণমূলের কর্মীরা পর্যন্ত ঘরে ঘুমাতে পারছে না, আর হয়তো অল্প কিছু সংখ্যক যারা ঘরে ঘুমাচ্ছে তারাও সবসময় আতঙ্কে থাকে। এই আতঙ্কের মূল কারণটা হচ্ছে বিএনপি।
মানে তারা বিএনপিকে ভয় পাচ্ছে এবং তাদের মনের মধ্যে এই ভয়টা সবসময় কাজ করছে যে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে তারা আর ঘরে ঢুকতে পারবে না বা বাড়িতে ঘুমাতে পারবে না। এই যে একটা শঙ্কা বিএনপির প্রতি বা বিএনপির নেতাকর্মীদের প্রতি, এটাও অনেকটা জামাতকে বাড়তি সুবিধা দিচ্ছে। এছাড়া ডাকসু জাকসু নির্বাচন সহ এই যে ছাত্র সংসদ নির্বাচনগুলো হয়েছে, এই নির্বাচনগুলোতে বিএনপির বা ছাত্রদলের পরাজয় এবং এই নির্বাচনগুলোতে ছাত্র শিবিরের বিজয়ের পর জামাত যেভাবে উচ্ছ্বাসিত এবং তাদের আত্মবিশ্বাস যেরকম বাড়ছে, এটা বিএনপিতে কিছুটা হলেও হতাশা নেমে এসেছে এবং বিএনপি এখন এটা বিশ্বাস করা শুরু করেছে যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে নির্বাচন করতে না পারলে আওয়ামী লীগের যেই সব সাধারণ ভোটাররা রয়েছে বা আওয়ামী লীগের ম্যাক্সিমাম ভোট বা আওয়ামী লীগের তৃণমূলের যেই সমর্থন, এটা জামাতের প্রতি থাকার সম্ভাবনা বেশি। আর এটা বিশ্বাস করার কারণে বিএনপি এখন মনে মনে চাইছে, প্রকাশ্যে না বললেও, যে যে কোনো মূল্যে রিফাইন্ড আওয়ামী লীগ হোক অথবা স্বতন্ত্র আওয়ামী লীগ হোক, আওয়ামী লীগ যাতে নির্বাচনের মাঠে থাকে। যদি আওয়ামী লীগ নির্বাচনের মাঠে না থাকে তাহলে আওয়ামী লীগের ভোটগুলো মানে বিএনপির এগেনিস্টে পড়বে এবং বিএনপির এগেনিস্টে পড়া মানে জামাতে পড়বে, যেহেতু জামাত এবং বিএনপি প্রধান প্রতিদ্বন্দ্বী হতে যাচ্ছে। আর এই সন্দেহ থেকে বিএনপি কিন্তু এখন আওয়ামী লীগকে নির্বাচনের মাঠে চাইছে। এছাড়া বিএনপি বিগত সময়ে যেই রাজনীতি করে এসেছে, মানে ইসলামপন্থী বা এই ইসলামিক দলগুলোর সমর্থক যারা আওয়ামী লীগকে অপছন্দ করে, মানে আওয়ামী লীগ অ্যান্টি ভোটগুলো সবসময় বিএনপি পেয়েছে। যদিও বিএনপিকে কেউ যদি একেবারে সব দিক থেকে পছন্দ নাও করে থাকতো, কিন্তু আওয়ামী লীগের এগেনিস্ট বা এই যারা অ্যান্টি আওয়ামী লীগ, এরা সবসময় বিএনপিকে ভোট দিত। আর যেহেতু জামাত এখন বিএনপি থেকে আলাদা হচ্ছে, তাই এই অ্যান্টি আওয়ামী লীগের ভোটগুলো আগামীতে বা আগামী নির্বাচনে বিএনপি পাবে না, এগুলো জামাতের দিকে যাচ্ছে এবং জামাত পেয়ে যাবে। এই যে সমীকরণগুলো, এই সমীকরণগুলো যদিও আমি এখন পর্যন্ত মনে করি যে আগামী নির্বাচনে এই বিএনপি ক্ষমতায় যাবে এবং জামাত খুব ভালো প্রতিদ্বন্দ্বিতা করলেও তারা বিএনপিকে পরাজিত করে ক্ষমতায় যাওয়ার মতো সেরকম সক্ষমতা এখনো হয়নি। কিন্তু বিএনপির জন্য এটা বা বিএনপির ভবিষ্যৎ রাজনীতির জন্য এটা মারাত্মক হুমকি হবে অনেকগুলো কারণে। যেমন জামাত যদি আগামী নির্বাচনে 60 থেকে 70টা আসন পায়, বা এই জাতীয় আসনও যদি পেয়ে যায় বা 100-র কাছাকাছি আসনও যদি পেয়ে যায়, আর ভবিষ্যতে যদি আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসে, মানে আগামী নির্বাচনে না আসলেও তারপরের নির্বাচনে যদি আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসে, তাহলে এই আওয়ামী লীগকে পরাজিত করতে অবশ্যই বিএনপি এবং জামাতকে ঐক্যবদ্ধ হতে হবে। তারা ঐক্যবদ্ধ না হয়ে আওয়ামী লীগকে ঠেকাতে পারবে না। আর যদি সত্যিকার অর্থে ঐক্যবদ্ধভাবে জোটগতভাবে যদি বিএনপি এবং জামাত যদি ভবিষ্যতে নির্বাচন করতে যায়, আর জামাত যদি আগামী নির্বাচনে যদি 60 থেকে 70 বা 100-র কাছাকাছি আসন যদি পেয়ে যায়, একটু চিন্তা করেন তো, সেই সময় বিএনপি যদি জামাতকে জোটে নিতে চায় তাহলে জামাতকে কয়টা আসন ছাড় দিতে হতে পারে? এখন বিগত সময়ে বিএনপি জামাতকে সর্বোচ্চ 20টা 30টা আসন ছাড় দিয়েছে। এখন ভবিষ্যতে যদি জামাত যদি 80, 90, 100টা আসন যদি পেয়ে যায়, তাহলে বিএনপির পক্ষে কি সম্ভব জামাতকে 100-র অধিক আসন ছাড় দিয়ে দেওয়া? আর সেটা যদি করে তাহলে বিএনপির অস্তিত্ব কোথায়? মানে সবগুলো মিলিয়ে বিএনপির ভবিষ্যৎ রাজনীতির জন্য জামাতের উত্থান অবশ্যই আপনার বিপজ্জনক, এটা প্রত্যেককে অবশ্যই মানতে হবে। আর বিএনপি এটা খুব ভালোভাবে বোঝার কারণে বিএনপি কিন্তু এটা কখনো চাইছে না যে জামাত সত্যিকার অর্থে তাদের প্রতিদ্বন্দ্বী হোক বা অন্তত 50 আসনও জামাত পেয়ে যাক, এটা বিএনপি স্বপ্নেও ভাবতেছে না। মানে জামাত যত বেশি আসন পাবে বিএনপির ভবিষ্যৎ রাজনীতির জন্য ততটাই হুমকি হয়ে দাঁড়াবে, এটা হচ্ছে প্রকৃত বাস্তবতা। আর যদি সত্যিকার অর্থে জামাত যদি অনেক বেশি আসন পেয়ে যায়, ধরেন 100-র কাছাকাছি আসন যদি সত্যিকার অর্থে পেয়ে যায়, তাহলে বিএনপিকে তাদের রাজনীতির পলিসি কিন্তু পাল্টাতে হবে। যেমন হয়তো বিএনপিকে আওয়ামী লীগের পজিশনে বা আওয়ামী লীগের পলিসিতে তাদের রাজনীতি ঠিক করতে হবে। তাদের বিগত সময়ের রাজনীতির পলিসিতে তারা রাজনীতি করলে তারা ধরা খেয়ে যাবে আওয়ামী লীগের কাছে। এর বাইরে আগামী নির্বাচনেও আওয়ামী লীগ বিএনপির জন্য একটা মানে বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে। যেমন আওয়ামী লীগ নির্বাচন না করলেও ক্ষমতায় কারা যাচ্ছে এটা কিন্তু, বা এটার চাবি কিন্তু আওয়ামী লীগের হাতে থেকে যাচ্ছে। মানে আওয়ামী লীগ চাইলে বিএনপিকেও ক্ষমতায় নিতে পারে, আবার আওয়ামী লীগ চাইলে বিএনপিকে পরাজিতও করে দিতে পারে। মানে হচ্ছে নির্বাচনের ক্ষমতায় যাওয়ার চাবি এখন কিন্তু আওয়ামী লীগের হাতে। আর এই কারণে আপনারা ইতিমধ্যে দেখেছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্ট ভাষায় বলেছিলেন যে তারা ক্ষমতায় গেলে বা বিএনপি ক্ষমতায় গেলে আওয়ামী লীগের বিরুদ্ধে সব মামলা উঠিয়ে নেবে। যদিও মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটা অস্বীকার করছেন। আমি সেই ভিডিওটা অনেক খোঁজাখুঁজি করে তারপর দেখেছি যে তিনি সত্যিকার অর্থে এটা স্পষ্ট ভাষায় বলেছেন, কিন্তু তিনি এখন অস্বীকার করছেন। কিন্তু আমি এটা মনে করি যে মির্জা ফখরুল ইসলাম জেনে বুঝেই এটা বলেছেন। ঠিক জামাতের আমির যেরকম ৫ই আগস্টের পর আওয়ামী লীগকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছে, এই বক্তব্যের পর আবার ভিন্ন ব্যাখ্যা দাঁড় করিয়েছেন, ঠিক সেরকম তিনি কৌশলে এই বক্তব্যটা দিয়ে দিয়েছেন এবং আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আশ্বস্ত করেছেন যে তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, তোমরা ভয় পেয়ে জামাতকে ভোট দেওয়ার কোনো প্রয়োজন নেই, তোমরা বিএনপিকে ভোট দিতে পারো এবং বিশ্বাস রাখতে পারো। এখন প্রশ্ন হচ্ছে যে নির্বাচনের পরে কেন মামলাগুলো উঠাবে? আওয়ামী লীগের বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে বা আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে, এই মামলাগুলো 90% করেছে বিএনপির নেতাকর্মীরা। আর যদি সত্যিকার অর্থে বিএনপি যদি সেরকম কিছু চায় তাহলে মামলাগুলো এখন উঠিয়ে নিলে অসুবিধাটা কোথায়? কারণ তাদের নেতাকর্মীরা যদি চায় বা তাদেরকে যদি নির্দেশ দেওয়া হয় তাহলে তারা আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে যে মামলাগুলো করেছে এগুলো উঠিয়ে নিতে পারে। সেটা না করে মির্জা ফখরুল বলেছেন নির্বাচনের পরে, মানে তারা যদি ক্ষমতায় যায় তাহলে সেটা করবে। মানে এখানেও আওয়ামী লীগের ভোটারদেরকে আকর্ষণ করার জন্য, আওয়ামী লীগকে খুশি করানোর জন্য এই বক্তব্য, যাতে জামাতের প্রতি যেই আবেগ রয়েছে সেই আবেগটা যাতে বিএনপির প্রতি আসে। আবার আদর্শিকভাবে আওয়ামী লীগের সমর্থকরা জামাতকে ভোট দেবে না, মানে আদর্শিকভাবে দূরত্ব থাকলেও নিজেদের স্বার্থে তারা জামাতের প্রতি সিম্পিতি দেখাতে পারে বা জামাতকে ভোট দিয়ে দিতে পারে। এটাই হচ্ছে মূল বিষয়। এখন প্রশ্ন হচ্ছে যে জামাতের আল্টিমেটাম কিভাবে আওয়ামী লীগের পরিকল্পনা বাস্তবায়নের হাতিয়ার হতে যাচ্ছে। দেখেন, আওয়ামী লীগের জন্য বা Awami League বিগত সময়গুলোতে মনে প্রাণে যেটা চেয়েছে সেটা হচ্ছে বিএনপি এবং জামাতকে আলাদা করে দেওয়া। এমনকি আওয়ামী লীগ সবসময় আরও একটা পরিকল্পনা করেছিল যে যে কোনো মূল্যে এই ইসলামিক দলগুলোর সমর্থকদেরকে বিএনপির সমর্থন থেকে বের করে তাদেরকে আলাদা স্বতন্ত্র একটা দলে বা দলের দিকে অন্তর্ভুক্ত করতে চেয়েছিল। যেমন জামাত যেহেতু বিএনপির সাথে জোটে ছিল এবং কাঁঠালের আঠার মতো জোট ছিল, তাই আওয়ামী লীগ সবসময় চেষ্টা করেছিল যে চরমোনাইকে জামাতের বা বিএনপির একটা বি টিম হিসেবে প্রতিষ্ঠা করতে চেয়েছিল। আর এটা প্রতিষ্ঠিত করতে চাওয়ার কারণে বিগত আওয়ামী লীগের সময় চরমোনাই যত ধরনের বক্তব্য দিয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে, চরমোনাইকে আওয়ামী লীগ কখনো শত্রু মনে করেনি, বন্ধুই মনে করত। কারণ আওয়ামী লীগ জানতো যে চরমোনাই যত বেশি জনপ্রিয় হবে বিএনপির জনপ্রিয়তা ততটা কমবে। এখন যেহেতু জামাত বিএনপি আলাদা হয়ে গেছে, আওয়ামী লীগের পরিকল্পনা থাকবে যে কোনো মূল্যে বিএনপি এবং জামাতকে লং টাইম আলাদা রাখা এবং প্রকৃতপক্ষে যাতে এই দুটা দল আর কখনো একতাবদ্ধ হতে না পারে সেরকম বিভেদ তাদের মধ্যে তৈরি করা। আর সেটা বাস্তবায়ন করতে হলে অবশ্যই আগামী নির্বাচনে আওয়ামী লীগ যদি নির্বাচন না করে, আওয়ামী লীগ অবশ্যই চাইবে যাতে জামাত 70, 80 বা 100 আসন জামাত যাতে পেয়ে যায়। আর এটা যদি জামাত পেয়ে যায় তাহলে বিএনপি এবং জামাতের মধ্যে আর কখনো সেরকম ঐক্য গড়ে উঠবে না, বা স্বার্থের কারণে একদল অন্য দলকে ছাড় দিতে পারবে না এবং স্বার্থের একটা দ্বন্দ্ব তাদের মধ্যে স্থায়ীভাবে তৈরি করে দেবে। এটা কিন্তু আওয়ামী লীগ বা আওয়ামী লীগের এরকম পরিকল্পনা থাকবে। এমনকি এই দুইটা দলের মধ্যে চরমভাবে এমন একটা শত্রুতা তৈরি করা যাতে এই দল বা এই দুটি দল সবসময় তারা আলাদা থাকতে পারে। আর যদি তাদের মধ্যে বড় ধরনের বিভেদ সংঘাত ভালোভাবে তৈরি করা যায় তাহলে আওয়ামী লীগের রাজনীতিতে ইন করা এবং রাজনীতিতে ইন করার পর তারা ভালো ফলাফল করা এবং ক্ষমতায় যাওয়ার মতো সেরকম পরিস্থিতি তৈরি করা এবং লিগেল ভোটে যাতে ক্ষমতায় যেতে পারে, এই সব কিছু নির্ভর করছে বিএনপি এবং জামায়াতের সম্পর্কে কতটা ফাটল ধরাতে পারবে এটার উপর নির্ভর করে। আর আমার কাছে এখন যেটা মনে হচ্ছে, জামাত যে আলটিমেটামগুলো দিচ্ছে এবং বিএনপি এবং জামাত যেভাবে মুখোমুখি হচ্ছে, এই সব কিছু আওয়ামী লীগকে বা আওয়ামী লীগের পরিকল্পনাকে বাস্তবায়ন করার সুযোগ তৈরি করে দিচ্ছে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।